আসসালামু আলাইকুম। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত দয়ালু। Abubokor রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতার নাম আবু কুহাফা। সমগ্র আরবে তিনি একজন বড় ব্যবসায়ী বলে পরিচিত ছিলেন। তার ছিল প্রচুর অর্থ, বিত্ত আর ধন দৌলত। অথচ আবু কুহাফা মুসলমান ছিলেন না। ফলে Abubokor রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার থেকে ইসলামী শিক্ষা গ্রহণের সুযোগ পাননি। অমুসলিম হলে কি হবে, Abubokor রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনকার দিনে কখনো মূর্তি পূজা করেননি। Abubokor রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মন ছিল চিরন্তন সত্য ও সুন্দরের সুষমায় পরিপূর্ণ। তিনি ছিলেন সত্য সন্ধানী মানুষ। ছোটবেলা থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার খুব সদ্ভাব গড়ে উঠেছিল। আবু কুহাফার ব্যবসার পরিধি ছিল বিশাল। এত বড় ব্যবসা তিনি একা সামাল দিতে পারতেন না। তাই Abubokor রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতার ব্যবসার কাজ মাঝে মধ্যে দেখাশোনা করতেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ছোটোখাটো ব্যবসা করতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে Abubokor রাদিয়াল্লাহু তাআলা আনহুরও জানাশোনা ছিল। তাই Abubokor রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে সাঝে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যবসার কাজে সাহায্য করতেন। এদিকে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স চল্লিশ বছর। আল্লাহর বাণী লাভ করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর বসে থাকতে পারলেন না। তবে আল্লাহর বাণী খোলাখুলিভাবে প্রচার করাও তার জন্য সহজ কাজ ছিল না। তাই তিনি গোপনে গোপনে মহান আল্লাহর সেই বাণী প্রচার করতে শুরু করলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ এক, তার কোনো শরিক নেই। তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি সব কিছুর মালিক। আমরা তাকেই বিশ্বাস করি, তাকেই মানি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এসব কথা আরবের অশিক্ষিত ও মূর্খ লোকদের কাছে নতুন বলে মনে হল। তাই অল্প সংখ্যক লোকই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথা বিশ্বাস করল। অনেকেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে আজগবি বলে উড়িয়ে দিল। অধিকাংশ মানুষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মেনে নিতে পারল না। হযরত Abubokor রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কানে গেল এ নতুন দিনের এই খবর। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব কথা মনোযোগ সহকারে শ্রবণ করলেন। এসব মোহনীয় ও ঐশী কথা তার মনে প্রচণ্ড আলোড়ন সৃষ্টি করল।
তিনি বুঝতে পারলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কথা কোনো সাধারণ কথা নয়, নিঃসন্দেহে তার কথা আল্লাহর বাণী। তাই Abubokor রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বিলম্ব করলেন না। তিনি সাথে সাথেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সত্য বলে মেনে নিলেন। Abubokor রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ে ইসলাম ধর্ম কবুল করলেন। এ সময় মক্কা শহরে ইসলামের কাজ বেশ গোপনে গোপনে চলছিল। সেটি ছিল ছয়শো এগারো খ্রিস্টাব্দের কথা। Abubokor রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করে আর বসে থাকলেন না। তিনিও মানুষকে ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন। অথচ তার আত্মীয় স্বজনরা তার কথা মেনে নিল না। তারা Abubokor রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক গালমন্দ করল। ইসলাম কবুল করার কারণে আত্মীয়রা তাকে মানসিক ও শারীরিকভাবে অনেক কষ্ট দিতে থাকল। হযরত Abubokor রাদিয়াল্লাহু তাআলা আনহু এসব কষ্ট মুখ বুজে সহ্য করলেন। তিনি সব বাধা এড়িয়ে এক আল্লাহর উপর ভরসা করতে থাকলেন। এদিকে মক্কার কাফের মুশরিকরাও Abubokor রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সহ্য করতে পারল না। তিনি সমাজের প্রভাবশালী ব্যক্তি ছিলেন, তাতে কি? কাফেররা ছিল সংখ্যায় অনেক বেশি এবং ঐক্যবদ্ধ। তাই তারা সবাই মিলে Abubokor রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর সীমাহীন অত্যাচার করল। দিনে দিনে এ অত্যাচারের মাত্রা বাড়ল বই কমল না। শত্রুরা অবশেষে Abubokor রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে বাধ্য করল। Abubokor রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আপন ঘরবাড়ি ও অঢেল ধন সম্পদ ফেলে দূর দেশ মদিনায় হিজরত করলেন। কিন্তু তিনি মোটেও হতাশ হলেন না। দ্বীনের কাজ থেকে তিনি এক কদমও পিছপা হলেন না, বরং মদিনায় গিয়ে প্রচণ্ড গতি নিয়ে আল্লাহর দ্বীনের কাজ চালিয়ে যেতে লাগলেন। কারণ তিনি যে এক মহান আল্লাহর পবিত্র ধর্ম গ্রহণ করেছেন, ফলে কোনো দুঃখই তার কাছে দুঃখ বলে মনে হল না। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকেন, এই কামনাই রইল। আর সেই সাথে আপনাদেরকে বলছি, প্রতিদিন নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে এবং ইসলামিক জ্ঞানের চির নতুনত্বকে উপলব্ধি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।